কি দেখছো? কি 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 দেখছো তোমরা? কি ভাবছো? ভুল করে সুতপার কন্ট্রোভার্সি চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করে দেয়নি তো? এমন কিছু করিনি। আমি জানি এটা আমার কন্ট্রোভার্সি চ্যানেল। এইভাবে বসে আছি রিল্যাক্সে, ক্যাডবেরি নিয়ে প্রায় শেষের দিকে ভাবলাম ভিডিওটা অন করি। এই টাইমের মধ্যে আমার একটা ভিডিও করা হয়ে যায়, যেটা লেন্থ কমসে কম 22 মিনিটের থাকে, কমসে কম মিনিমাম 22 মিনিট, ম্যাক্সিমাম 30 মিনিট, 32 মিনিট। আজকে করিনি, কন্টেন্ট নেই, মন মতন কন্টেন্ট নেই। এটা আমার ভীষণ সাধের চ্যানেল, এই জায়গাটা আমার অস্তিত্বের জায়গা। এই জায়গাতে একটা ভিডিও দিতে হবে বলে যেন তেন প্রকারে একটা দিয়ে দিলাম, সেটা আমার দ্বারা হয় না, কোনোদিনও হয়নি, হবেও না। এরকম দিন গেছে আমি মাথা কুটে মরেছি, ভালো আমি কন্টেন্ট পাইনি, কিন্তু তারপরেও আমি দিয়েছি। আজকে না মাথা কুটতে ইচ্ছা করছে না, একটা বিষয় তোমাদেরকে বোঝাতে এলাম। যারা অ্যান্টি ভিউয়ার্স আছে, অ্যান্টি ক্রিয়েটার যারা আছে, তারা দেখুক, বুঝুক যে ইগনোর করার ক্ষমতা বা দর্শকের ভালোবাসা পাওয়া কি জিনিস। আমি কি বলবো তোমাদেরকে, আমার সকালবেলা আজকে তখন বর কাজে যাবে, একটা ফোন এসছে, এক দিদিভাই ফোন করেছে, খুব রেগে মেগে গিয়ে ফোন করেছে, কেন সুতপা তুমি এদেরকে কিছু বলছো না? আমি কি হয়েছে? তুমি হ্যাঁ তুমি যাবে দক্ষিণেশ্বরে, তুমি বলেছ, এটা নিয়ে আবার শুরু হয়েছে। তখন আমি বললাম যে আমি তো জানতাম, ইগনোর করো না এই ধরনের ভিডিও, ইগনোর করো। বলছে না ইগনোর করতে পারি না তো, তোমাকে কে কি বলছে না শোনা পর্যন্ত শান্তি হয় না। আমি বললাম ইগনোর না করলে তো কষ্ট পাবাই। বলছে তুমি কিছু বলো। আমি বলছি আমি যাতে কিছু বলি সেটার অপেক্ষাতেই তো আছে, আমি কেন বলবো? আমি বলবো না। আমাকে নিয়ে যারা নেগেটিভ গ্রাউন্ডে ভিডিও করে তাদেরকে সেই নেগেটিভিটিকে দূর করে যারা পজিটিভ গ্রাউন্ডে আমাকে নিয়ে ভিডিও করে, উফ পেটটা ব্যথা করছে, তারা করবে, আমি কেন করব? আমাকে নিয়ে যারা ভিডিও করছে তারা করুক, আবার সেই ভিত্তিতে যারা পজিটিভ ভিডিও করছে তারাও করুক। যেমন তনু করেছে, তনুর ভিডিওটা আমি দেখলাম, দেখে ভালো লাগলো, আমি ইয়েতে দিয়ে দিলাম, কি যেন বলে কমিউনিটিতে দিলাম, যাতে করে আমার বাদবাকি দর্শকরাও দেখতে পারে। তো আমি পুনরায় যেই যে দক্ষিণেশ্বর যাব বলেছি, সেটা নাকি বলেছি যে বাদ বাকি যারা আসতে পারেনি তাদের কাছ থেকে পুনরায় গিফট কালেক্ট করতে যাব। বাবা যায়। তারপরে বলেছে নাকি, কি শুনলাম তনু কি বললো যে সবার হাতে নাকি 100 টাকা করে গুঁজে দেবো আমার ওই দক্ষিণেশ্বরে পুনরায় আসার জন্য। তাহলে 40-45 জন নাকি আমি ডাকবো। 40-45 জন যদি আমি ডাকি, হাতে যদি 100 টাকা করে গুঁজে দিই, তাহলে 45 জনে আমার 4,500 টাকা। আমার কি টাকা কামড়াইছে? আমারে কি টাকা কামড়াইছে যে আমি টাকা দিয়ে লোক ডাকবো কিসের জন্য? তাহলে ভাবো মেন্টালিটি কি। তাই এইরকম মেন্টালিটিকে নিয়ে বলার কোনো মানেই হয় না। ওই যে তনুশ্রীরা ভিডিও বানাচ্ছে, ব্যাস ওখান থেকেই তো জেনে যাচ্ছি, আর তনুশ্রীরাই তো বলে দিচ্ছে। অত ভালো করে মনে হয় আমিও বলতে পারবো না। তনুশ্রী যেভাবে বলেছে দেখলাম ভিডিওটার মধ্যে, ওইভাবে আমিও বলতে পারবো না। তো ওই তো মিটে গেল ঝামেলা, হয়ে গেল। আর আমি কি যেন বলে 100 টাকা করে যদি মানুষকে দিয়ে আমার ডাকার ক্ষমতা থাকলে, তাহলে মানুষকে যেই আমাকে গিফট দেবে সেই গিফট তো আমি নিজেই কিনে নিতে পারি। ও রেপুটেশনের ব্যাপার, সেটা তো মিট আপে মিটে গেছে। 30,000 সাবস্ক্রাইবার নিয়ে আমি মিট আপ করবো, সেই নিয়েই আমাকে খিল্লি উড়িয়েছিল যে 30,000 সাবস্ক্রাইবার বা মিট আপ। ওই 30,000 সাবস্ক্রাইবারই পজিটিভ ভিউয়ার্সরাও গেছিলো, নেগেটিভ ভিউয়ার্সরাও গেছিলো। এটাকে বলে কনফিডেন্স লেভেল। হ্যাঁ আছে, কনফিডেন্স আছে। আমি তো বলেছিলাম দুজনও যদি আসে ভালোবেসে তাতেই আমার কাফি। সেখানে আমার প্রাপ্তির সংখ্যাটা অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল, প্রায় 40-45 জন কম করে। অনেকে আছে এসে দেখা করেই টুক করে চলে গেছে, লাস্ট মোমেন্টে এসে অনেকে এসে দেখা করেই চলে গেছে, এরকমও হয়েছে। তাদেরকে ক্যামেরাবন্দিও করতে পারিনি, কারণ তখন আমি বিধ্বস্ত পরিস্থিতিতে ছিলাম, সেই কারণে ক্যামেরাবন্দিও করতে পারিনি। তো এই সমস্ত নোংরা মেন্টালিটি যাদের থাকে তাদেরকে ওই তনুর মতন মুখ ভাঙা জবাব দেওয়া মহিলাই কাফি, কাফি। আর এই ভিডিওটা কেন করলাম জানো তো? যে কন্টেন্ট না থাকলে, আমি যাদেরকে নিয়ে কন্টেন্ট করি সেই কন্টেন্ট যদি না থাকে, দরকার হয় তোমাদের সাথে দুটো কথা বলবো, দরকার হয় আমি আমার মনের দুটো কথা তোমাদের সাথে শেয়ার করব। তবু এমন আন্ডি সান্ডি মার্কা কথা আমি আমার ভিডিওতে বলবো না, মানে কন্টেন্ট আমি বানাবো না যেটা আমার অস্তিত্বকে নোকসান পৌঁছায়, মানে বুঝতে পারো ক্ষতিগ্রস্ত করে, এরকম কোনো কন্টেন্ট আমি করব না। এই ভিডিওটা হচ্ছে সেই বেসিসেই করা। কন্টেন্ট নেই, ভিডিও দিতে হবে, আপডেট দিতে হবে, তোমাদেরকে আমি ছোট্ট করে একটা ভিডিও করে আপডেট দিয়ে দিলাম, ব্যাস। আর ক্যাডবেরি খাচ্ছি, পেট ব্যথা হবে, জম্মের পেট ব্যথা হবে, কিন্তু কী হচ্ছে জানো, ভেবেছি অল্প করে খাবো, কালকে এরকম একটা গোটা ক্যাডবেরি আমি খেয়ে ফেলেছি জানো। আমার এগুলো খাওয়া ভীষণ খারাপ আমার পক্ষে। কালকে খেতে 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 পুরোটা এত বড় 90 টাকা দামের একটা ক্যাডবেরি জায়গায় বসে খেয়ে ফেলাম, মুখের কথা না। কীভাবে যে আমি কামড়ে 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 কামড়ে, মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমি খেয়ে ফেলছি। না দেখলে কেউ বিশ্বাস করবে না। এই ভিডিওটা বর দেখলে পরেই দেবে আমারে, আর যদি বলি পেটে ব্যথা করছে একেবারে কিল দেবে আমার পিঠটার মধ্যে।
এটা আমি খেতাম না। আমি গেছি, মুখটা আনছান আনছান আন, পেট কিন্তু ভরা। এ কটা বাজে? 4:10 বাজে। ভাত খেয়েছি কিছুক্ষণ আগে, পেট পুরো ভরা। গেছি, খুলেছি নতুন প্যাকেট, এই যে দেখো, এই যে নতুন প্যাকেট খুলেছি, প্রথম লাইনটার থেকে একটুখানি ভেঙেছি, কারণ আবার পরে খাবো তো, কামড় দিইনি, ভেঙে খেয়েছি। আবার কিছুক্ষণ পরে ঘুরে গেছি, আবার একটুখানি ভেঙে খেয়েছি। তিনবারের বার গিয়ে নিয়ে চলে এসেছি। কতবার যাবো ফ্রিজের কাছে নেমে নেমে, তার থেকে খাই, আত্মা শান্তি করে খাই, তারপরে পেট ব্যথা হবে। কোনো বিরক্তি নেই। দেখো আমার ক্যাডবেরি খাওয়াতে আমি ভীষণ ভালোবাসি ক্যাডবেরি। আমার বোন অত ভালোবাসে না, বাট আমি ভীষণ ভালোবাসি ক্যাডবেরি, আইসক্রিম। যেগুলি যেগুলি আমার খাওয়া বারণ সেগুলি সেগুলি আমি বড্ড বেশি ভালোবাসি। এই সিনটা আমি ব্লগ ভিডিওতেও শ্যুট করিনি, এখানে দিয়ে দিলাম। দেখবা, ভালোবেসে দেখবা ভিডিওটা, দেখবা তো? চলো খাই, শেষ, খাওয়া শেষ। ওই যে একটুখানি আছে, কন্টেন্ট আছে জানো তো বহু, মন চায় না করতে ওগুলি, ওগুলি মন চায় না করতে। আমার শেরুকে নিয়ে কেউ কেউ প্রতিবাদ জানিয়েছে শুনলাম, আমি কয়দিন আগে ওই যে যখন শেরুকে নিয়ে হচ্ছিল না, দিয়ে দেবো বলে, হাসি পাইছে, জাস্ট হাসি, আর কিচ্ছু না। চল টাটা।